সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম নেহার স্টিলের অফিসিয়াল ভিডিওতে। নেহার স্টিল হলো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান যা বছরের পর বছর ধরে মানসম্মত স্টিল পণ্য সরবরাহ করে আসছে। আমরা এমন পণ্য সরবরাহ করি যা আপনার প্রজেক্টকে শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী করে তোলে। আমাদের প্রধান লক্ষ্য আপনার চাহিদা পূরণের সেরা মানের নিশ্চয়তা প্রদান করা। নেহার স্টিলের অন্যতম বিশেষত্ব হলো আমরা পাইকারি এবং খুচরা উভয় পর্যায়ে সেবা দিয়ে থাকি। আপনার প্রয়োজন যত বড় বা ছোটই হোক না কেন, আমরা সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে আপনার পাশে আছি। আমাদের সমস্ত পণ্য সরাসরি জাপান এবং কোরিয়া থেকে আমদানি করা হয়। এই দেশগুলো উন্নত প্রযুক্তি এবং উচ্চ মানের জন্য সারা বিশ্বে পরিচিত। আমদানিকৃত প্রতিটি পণ্য আন্তর্জাতিক মান বজায় রেখে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়। নেহার স্টিল আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন ধাতব পণ্যের সমাহার, যার মধ্যে রয়েছে H R, G P, B P, mat, C R, colour sheet coil, checker, দরজা, জানালা এবং চৌকাঠ, শাটার প্লেট, শাটার খুঁটি, অ্যাঙ্গেল এবং অন্যান্য নির্মাণ পণ্য। আমরা পাইকারি ও খুচরা উভয় বিক্রি করি, যাতে ছোট থেকে বড় যে কোনো প্রজেক্টে আপনার চাহিদা পূরণ হয়। আমাদের পণ্যগুলো কেন আপনার জন্য সেরা? কারণ শক্তিশালী এবং টেকসই, প্রতিটি পণ্য দীর্ঘস্থায়ী এবং উচ্চমানের। মসৃণ ফিনিশিং, এটি পেশাদার কাজের ফলাফল নিশ্চিত করে। প্রতিযোগিতামূলক মূল্য, আপনার বাজেটের মধ্যে সেরা পণ্য সরবরাহ করি। দ্রুত ডেলিভারি, সময়মতো পণ্য পৌঁছে দেওয়া আমাদের অগ্রাধিকার। আমাদের অনেক গ্রাহকই বলেছেন নেহার স্টিলের পণ্যের মান এবং সার্ভিস আমাদের প্রত্যাশার চেয়েও ভালো। এদের সহযোগিতায় আমাদের প্রজেক্টের কাজ দ্রুত এবং নির্ভুলভাবে সম্পন্ন হয়েছে। এ ধরনের প্রতিক্রিয়া আমাদের আরও ভালো কাজ করতে অনুপ্রাণিত করে। আমাদের প্রতিশ্রুতি হলো আপনার কাজের জন্য সেরা মানের পণ্য সরবরাহ করা। নেহার স্টিলে আপনি পাচ্ছেন এমন একটি টিম যারা গ্রাহকদের সন্তুষ্টিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। আপনার যে কোনো প্রশ্ন বা সমস্যার জন্য আমাদের কাস্টমার সাপোর্ট সবসময় প্রস্তুত। আমরা বিশ্বাস করি মান এবং সেবা একসঙ্গে কাজ করে। আপনার প্রজেক্টের জন্য সেরা মানের স্টিল পণ্য কিনতে আজই নেহার স্টিলের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা চল্লিশ বাই দুই মদিনা আয়রন মার্কেট, তৃতীয় তলা, Nawab Yusuf road, Nayabazar, Dhaka. Phone number zero nine zero nine eight seven one three four one. Facebook page Nehar steel house. Nehar steel, বিশ্বাস, গুণমান এবং সেবার আরেক নাম। আপনার প্রজেক্টের জন্য আমাদের পণ্যগুলো ব্যবহার করুন এবং মানের পার্থক্য নিজেই অনুভব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ এবং আমাদের সঙ্গে থাকার জন্য আন্তরিক কৃতজ্ঞতা। পরবর্তী ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে চোখ রাখুন।
আমাদের কাছে আপনারা কি কি মাল পাবেন তার একটি বিবরণী স্ক্রিনে উল্লেখ করা হলো।
আমাদের মালের নিয়মিত আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।